Subscribe to my channel. And also press this bell icon.
শোন চিমো, আমাদের এই লাইব্রেরিটা যেভাবেই হোক দখল করতে হবে। তোর পাদের এত গন্ধ, ছি! আমার সামনে তুই কখনো পাত দিবি না। চল এবার যাওয়া যাক। ভাই, মিশন কি শুরু করব? হ্যাঁ ইমু ভাই, শুরু কর। পেট একেবারে ভরপুর হয়ে গেছে আর গ্যাসে। একবার যদি শুরু করি না, তাহলে লাইব্রেরি থেকে হবে লাইব্রেরি। তোরটা হচ্ছে সাইলেন্ট পাত আর আমারটা হচ্ছে বগলানো পাত। ওটা কি ছিল? এই, ওকে সরিয়ে দেয় তো, না হলে ও পাদের গন্ধে ইন্তেকাল করবে। হ্যাঁ, ভালোই ভালোই বলছি, তুমি এখান থেকে সরে যাও, আমাদের এখানে কম্পিটিশন হবে। কিসব পাগলা গারদে এসে আমি হাজির হয়েছি। আর শুরু করে দি। তুই শব্দে মারছস আর আমি গন্ধে মারমু।
এই, তোমরা কি পেয়েছো? এটা কি একটা লাইব্রেরি নাকি বায়োগ্যাসের কোম্পানি? কি শুরু করে দিয়েছো এখানে? হ্যাঁ, কি গন্ধ!
স্যার, হতে পারে এটা পুরনো বইয়ের গন্ধ। হয়তো এই লাইব্রেরির ইতিহাসের পাতায় ফাট জমা আছে কিংবা পাদের গন্ধ জমা আছে, যেটাই বলেন।
N95 মাস্কও এ গন্ধে হেরে যাবে। এই লাইব্রেরি আর চালানো যাবে না, এটা বন্ধ করে দিই।
Mission complete. ভাই, আমাদের এই লাইব্রেরিটার নাম কি দেওয়া যায়, যেহেতু আমাদের দখলেই এসে পড়েছে? আইডিয়া পেয়েছি। তোর পাত তো অনেক শব্দ হয় আর আমার পাত তো অনেক গন্ধ, তাহলে নাম দেওয়া যাক পাত বাহিনী, গন্ধে জয় শব্দে রাজত্ব। কেমন হবে? বারে দোস্ত, তুই তো কড়া আইডিয়া দিলি। হ্যাঁ, পাতবাহিনী, গন্ধে জয়, শব্দে রাজত্ব, ঠিক না?
পিন্টু ভাই, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন না দুটো ছেলে, ওরাই আমার লাইব্রেরিকে পাদের কোম্পানি বানিয়ে দিয়েছে। ওদেরকে কিছু করুন, আমি চলে যাই।
এখন কি করব? পিন্টু ভাই আসছে, ও মনে হচ্ছে লাইব্রেরিওয়ালার কথা শুনে এখানে এসেছে। আমি পালাই বাবা।
এই, তোমরা লাইব্রেরিওয়ালার সাথে কি করেছ? তোমার সাথের জন কোথায়?
ও তো আপনাকে দেখে পালিয়ে গেল। কেন, আমরা কি করেছি?
কি করেছিস না? কোথায় পালাচ্ছ বাছাধন? এই কাজ আর কখনো করবে? কি করেছি আমি? তুইও একই কথা বলছিস, তোকে দেখাচ্ছি মজা। তুই আমাকে চিনিস? তুই পালিয়ে গিয়েছিস বলে তোকে আরো দেব।
You didn't have to cut me off. I could never that we were nothing. I don't even need your love, but you.